এত ফুলকো ফুলকো হয়েছে, এত সুন্দর হয়েছে। তো ভেতরটাও দেখাচ্ছি আমি একবার, দেখো। নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি তাল রেসিপি করব, কিন্তু আজকে তালের বড়া নয়, আজকে তাল নিয়ে চলে এসেছি, কিন্তু তালের বড়া করবো না, আজকে তালের পিঠে করে দেখাবো। তো কি পিঠে করছি, কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর আশা করছি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। তো প্রথমেই আমি তাল নিয়ে চলে এসেছি। তালটাকে খোসা ছাড়িয়ে আমি একটু ঘষে নেব। তো তাল ঘষে আমি তাই এক বাটির মতো তাল বের করে নিয়েছি। তো আমার সবটা তাল লাগবে না বলে আমি একটা বাটিতে করে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি আমি চাল গুঁড়ো, মানে আতপ চালের গুঁড়ো, আর নিয়েছি এক বাটি ময়দা। তো প্রথমে কিন্তু আতপ চালের গুঁড়োটা আমি এই বাটির কিন্তু 1.5 বাটি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো অল্প করে লবণ। এই শুকনো উপকরণগুলো দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি যে এক বাটি তাল নিয়েছি, এখান থেকে কিন্তু অল্প অল্প করে তাল দেবো আর এখানে মাখাবো। মানে আমি এমনভাবে মাখাবো যেন রুটি করার যেরকম ডো বানাই সেইভাবে মাখিয়ে নেবো। আর এই কাজটা কিন্তু একদমই হাতে করতে হবে। তো আমি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। তো দেখো এরকমভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি এই ডোটাকে কিন্তু একটু ভালো করে মাখিয়ে নেবো। এবার যত এইভাবে মাখানো যায় তত কিন্তু পিঠেটা ফুলবে ভালো। আমি 10 মিনিট এইভাবে মাখিয়ে নেব। আমি 10 মিনিট ডোটাকে ভালো করে হাতে করে এইভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে আমি এই থালা থেকে আমি ডোটাকে একটা গামলায় দিয়ে নেব। এবারে এই ডোয়ের মধ্যে আমি দিয়ে দেবো চিনির গুঁড়ো। আমি এখানে কিন্তু চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে নিলে একটু তাড়াতাড়ি হবে। এবার মিষ্টিটা কিন্তু পছন্দ মতো দিতে হবে। এই চিনির গুঁড়োটা দিয়ে আমি এভাবে ভালোভাবে মাখিয়ে নেব। যতক্ষণ না চিনির গুঁড়োটা গলছে ততক্ষণ এভাবে মাখিয়ে নেব। তো এই তাল দিয়ে এই চালের গুঁড়োটা দেখো আমি একটুকু জল দিইনি, দেখো আমার সুন্দর কতটা নরম হয়ে গেছে, একটা ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে।
মানুষ কিন্তু লোহা ব্যবহার করার আগে কিন্তু তামার ব্যবহার শিখেছিল।
তো এই সময় কিন্তু আমি নর্মাল জল নিয়েছি, আমি অল্প অল্প করে একটু জল মিশিয়ে আর একটু পাতলা করে নেব।
সবার প্রথম মানুষ কোন ধাতুর ব্যবহার শিখেছিল?
তামা। আর এখন কি যুগ চলছে?
তো বন্ধুরা, অনেকক্ষণ আমি ভালোভাবে এভাবে মাখিয়ে নিয়েছি। তো আমার দেখো ব্যাটারটা এরকম তৈরি হয়েছে।
পরিবেশকে ভালো রাখার জন্য কি করা দরকার?
দেখো নিশ্চয়ই বুঝতে পারছো যে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাচ্ছে না, একটু পরে মিলাচ্ছে। তো এইভাবে কিন্তু বানিয়ে আমি এটা আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে আসছি। তো আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নেবো। তো এবার একটা চামচ নিয়েছি, চামচে করে একটু ভালো করে এভাবে ম্যাশ করে নেবো। তো দেখো আমার ব্যাটারটা কিন্তু দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। এদিকে উনুন ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দেবো। আজকে আমি পিঠেগুলো সাদা তেলেই ভাজবো। তো এদিকে তেল গরম করার সাথে সাথে এরকম আমি টিফিনে একটা ঢাকনা নিয়ে নিয়েছি, যাতে আমার পিঠের শেপটা কিন্তু সুন্দর হবে। তো এটাও গরম করে নেবো। এবারে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এদিকে যে ঢাকনাটা দিয়েছিলাম সেটাও কিন্তু গরম হয়ে গেছে। এবারে এইটা করে আমি ঢাকনাটা তুলে নেবো। তুলে তেলটা ভালো করে ঝরিয়ে নেবো। এবারে চামচে করে এক চামচ ব্যাটার তুলে আমি এই ঢাকনাটার উপরে দিয়ে দেবো। একটু ভালো করে ঝাঁকিয়ে নেবো যাতে সমান হয়ে যায়। এবারে ঢাকনাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো এবারে কিন্তু এটা আমার লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। ভালো করে একটু তেলটা ঝরিয়ে নেবো।
শান্তিনিকেতনে ড্যাশ মেলা অনুষ্ঠিত হয়। সেখানে দোলা, বারুণ ইত্যাদি ইত্যাদি বঙ্গসজ্জ থাকে, সেই জায়গাটাকে বলা হয় কি বলা হয়? শান্তিনিকেতন। এবং আমাদের পানাগড়ে বারাকপুরেও আছে, ঠিক আছে? সব থেকে আর এটা মাধ্যমে দোলা তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ।
তো তালের এই নতুন রেসিপিটা কেমন লাগলো দেখো একবার। তো দেখো এত ফুলকো ফুলকো হয়েছে, এত সুন্দর হয়েছে। তো ভেতরটাও দেখাচ্ছি আমি একবার।
দেখো ভেতরটা একবারে ফাঁকা, মানে এতটা ফুলেছে, কত সুন্দর। আর খেতেও কিন্তু সেই রকম সেই লাগে এগুলো। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।